আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে চলেছি। ওকে, আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে Mobile Stand, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে বড় ছোট এবং সব ধরনভাবে মুভ করতে পারবেন। দেখেন আমি একটু দেখিয়ে দিই আগে। ওকে, এটা চাইলে উঠাইতে পারবেন, চাইলে নামাইতে পারবেন, চাইলে আরও বড় করতে পারবেন। আপনাদেরকে যদি আমি দেখাই যে যে কোনোভাবেই কিন্তু করতে পারবেন। চাইলে এই যে লম্বা করতে পারবেন, আবার চাইলে ছোটও করতে পারবেন। ওকে, যেভাবে ইচ্ছা এভাবেই কিন্তু আপনারা রাখতে পারবেন ফোনগুলোকে। ওকে, মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আমরা তিনটা স্ট্যান্ডের রিভিউ দিচ্ছি। তো আপনারা যারা মোবাইল স্ট্যান্ডগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে জানেন যে সুলভ মূল্যে ক্রয় করা যায়। যেহেতু আমরা পাইকারির থেকে অল্প কিছু মানে 2-10 টাকা বা 20 টাকা বেশিতে আমরা খুচরা সেল করে থাকি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই স্ট্যান্ডগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। আমরা এগুলো সেল করতেছি মাত্র 110 টাকা করে। ওকে, আর একটু ক্লিয়ার করে দিই, জাস্ট এই দুইটা, এটা কালার হবে 110 টাকা। ওকে, 110 টাকা করে। এটা কিন্তু আরও কালার আছে, আবারও বলছি এটা কয়েকটি কালার হবে, দুইটারই স্টাইল দুই রকম। ওকে, এটা কিন্তু কালার হবে। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে, তো এটার রেটটা বাড়তি, এটা 170 টাকা, রেটটা একটু বাড়ছে। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ওকে ভালো কোয়ালিটির মধ্যে যদি চান তাহলে আপনারা কিন্তু এটা নিতে পারেন, এবং ওয়েটও খুব বেশি। আর যেটা যার পছন্দ, আর এগুলো কিন্তু প্লাস্টিক। ওকে, একটু ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যারা এগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্ট আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা ডিরেক্ট আমাদের নাম্বারে ফোন করবেন 01648045020। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো। এবং ডিরেক্ট যদি কল করতে চান 01926135000 এই নাম্বারে কল করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, বরাবরের মতো একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।